কুড়ে ঘরে থেকেও কত নারীর পরপুরুষে দেখছে না তার চেহারা। চার দেয়ালে পরিপূর্ণ সবকিছু দিয়েও আবার কাউকে পর্দায় আটকানো সম্ভব হচ্ছে না। সারাদিন পরিশ্রম করে বাড়ি ফিরে কত পুরুষ মানসিক শান্তিটা পাচ্ছে না আপন করে। অসুস্থ স্বামীকে সুস্থ করার আপ্রাণ প্রচেষ্টায় খেয়ে না খেয়ে দিন পার করছে কত স্ত্রী, তবু থামাচ্ছে না প্রচেষ্টা। স্বামী পাশে থেকেও পরকীয়ায় আসক্ত স্ত্রী মানছে না ধর্মের কোনো রীতিনীতি। লক্ষ কিলোমিটার দূরে থেকেও তৃষ্ণার্ত পাখির মতো অপেক্ষায় হাহাকার, তবু নষ্ট করছে না সতীত্ব কত আদর্শ সহধর্মিণী। তিন চারটা বাচ্চা রেখে নিজের শারীরিক মানসিক শান্তি এবং সুন্দর জীবনের আশায় ছেড়ে যাওয়ার এ যুগেও কেউ কেউ থেকে যায় বছর পর বছর নয়, যুগের পর যুগ ধরে। সংসার সুখী করতে আমাদের নিজেদের সংস্কার হওয়া প্রয়োজন। দুজনেরই সমান বিশ্বাস, ভালোবাসা এবং ভরসা থাকিলে কে না কেউ থাকা যায় সুখে।